আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে দেখতে পারছেন চেংমনি চন্ডাল তন্ত্র মন্ত্র নৌরি সিফলি মিক্স নিষিদ্ধ কিতাবের পরীক্ষিত আমল থেকে সংরক্ষণ করা প্রাচীন একটি কিতাব। এই কিতাবের মধ্যে আপনি জানতে পারবেন হাজার বছরের পুরাতন আমল এবং তদবির, ঠিক আছে। এই কিতাবের মধ্যে রয়েছে সাধনা, সিদ্ধি, কিতাবের মধ্যে রয়েছে বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, শত্রু ধ্বংস সহ বিভিন্ন রোগ ব্যাধির চিকিৎসা এবং বিভিন্ন তাবিজ কবজ তদবির আমল রয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, যারা বিভিন্ন সমস্যার মধ্যে আছেন, ভালো একটি কিতাব খুঁজতেছেন বা পাওয়ারফুল একটি কিতাব নিতে চাচ্ছেন, আপনাকে অবশ্যই এই চেংমনি চন্ডাল কিতাবটি অর্ডার করতে হবে। এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন শত্রুকে বশীভূত করার মন্ত্র, অহংকারের নারীকে বশীভূত করা মানে আপনার বাধ্য করা, সিফলি জিন সাধনা, শক্তিশালী হিসার করার মন্ত্র বা তিনি চোখ খোলার আমল। এরপরে আপনি পেয়ে যাচ্ছেন ছোট বাচ্চার উপরে হাজিরা দেখার আমল, ঠিক আছে। সম্মানিত দর্শক শ্রোতা, এরকম সকল রোগ ব্যাধির চিকিৎসা, যে কোনো মেয়েকে বাধ্য করা, যে কোনো ছেলেকে বাধ্য করা, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করা, ভূত হাজির করা সহ সকল ধরনের আমল এবং তদবির তাবিজ লেখার নিয়মকানুন কিতাবের মধ্যে পেয়ে যাবেন। আর আমাদের থেকে এই কিতাব অর্ডার করলেই আপনি পেয়ে যাবেন গোপন অনুমতিপত্র ও ইজাজত নামা। তাই সকলেই কাজ করতে পারবেন, ছেলে বা হন বা মেয়ে হন। কিতাবটি কিন্তু সম্পূর্ণ বাংলা নিয়মকানুন বাংলা ভাষায় লেখা রয়েছে। তাই দেরি না করে আমাদের স্টকে অল্প কিছু কিতাব রয়েছে, দ্রুত আমাদের সাথে যোগাযোগ যোগাযোগ করুন এবং অর্ডার করুন। অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অগ্রিম দুইশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন। সকলেই ভালো থাকেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হবে। সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ।